দেখুন কত সুন্দর একটাই, দেখুন জাহাজ যাইতে, জাহাজ কর্ণফুলী 3, কর্ণফুলী 3, দেখুন কর্ণফুলী 3, ঢাকা ইলিশা ঢাকা কর্ণফুলী 3। দেখুন আপনাদেরকে দেখাতে পেরেছি, এই জন্য ধন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পারে। দেখুন বুড়িগঙ্গা সেতুর নিচে, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ, ঢাকা পোস্তগোলা ব্রিজ। আমি আপনাদের সাথে আছি ML Saimon বিডির পক্ষে মোহাম্মদ মেহেদী রাসেল। দেখুন সে যাচ্ছে তার গন্তব্যস্থলে, ঢাকা টু ইলিশা ভোলা, ইলিশা ভোলা। দেখুন দেখুন নদীর স্রোত, দেখুন নদীর স্রোত, দেখুন দর্শক দেখুন নদীর স্রোত, দেখুন দেখুন কত সুন্দর স্রোত, দেখুন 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 নৌকাগুলা কিভাবে দুলছে, দুল খাচ্ছে, দেখুন কত সুন্দর স্রোত, দেখুন দেখুন আপনাদের দেখাতে পেরেছি, এই জন্য অনেক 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 ভালো লাগতেছে। দেখুন পানি, পানি দেখুন, পানিগুলো দোল খাচ্ছে, দেখুন খুব সুন্দর। ওই যে চলে যাচ্ছে সে। এখানে একটা ছাগল আছে। অবশ্যই সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।